কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনও পর্যন্ত ৬ জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে। চলুন এক নজরে দেখে নিই আজকের সারা দেশের চিত্র। সকাল থেকেই রাজধানী ঢাকার বাড্ডা, নতুন বাজার, সায়েন্স ল্যাব, মহাখালী সহ নানা এলাকায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা রাস্তা, রেলপথ অবরোধ করে। এর পাশাপাশি আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের সামনে থেকে দুইজনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। মঙ্গলবার বিকাল ৪টার দিকে চট্টগ্রামের ছাত্রলীগের সঙ্গে কোটা সংস্কারকারী আন্দোলনকারীদের সংঘর্ষে তিনজন নিহত হয়েছে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার সাইফুল ইসলাম the daily স্টারকে বলেন, নিহতদের একজন চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী, আরেকজন পথচারী, অপরজন ব্যবসায়ী। রংপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। দুপুর ২:৩০টার দিকে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষে আবু সাইদ নামে এক শিক্ষার্থী নিহত হন। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী। কোটা সংস্কারের দাবিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বরিশালের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় অবরোধ করে বিক্ষোভ করেছেন। সকাল ১১টা থেকে তাদের এই অবরোধের ফলে ঢাকা বরিশাল মহাসড়কে দূরপাল্লা এবং অভ্যন্তরীণ সব রুটের যান চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনকারী শিক্ষার্থীরা ঢাকা মহাসড়কের নথুল্লাবাদ এলাকায় পুলিশ বক্সে অতর্কিত হামলা চালালে কয়েকজন পুলিশ আহত হন। বর্তমানে থমথমে পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেখানে অসংখ্য পুলিশ মোতায়েন করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুপুর ২টার পর থেকে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বিক্ষোভে যোগ দিতে ক্যাম্পাসে জড়ো হতে শুরু করে। শিক্ষার্থীদের ঠেকাতে ২:৩০টার দিকে ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন হলের গেটে তালা দেয়। এ সময় শহীদ জিয়াউর রহমান হলের ভেতর শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এক পর্যায়ে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা তালা ভেঙে লাঠি নিয়ে বের হয়ে বিক্ষোভ শুরু করে। এই সময় বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে ক্যাম্পাস থেকে বের হয়ে গেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান বাবু ও সাধারণ সম্পাদক আসাদুল্লাহ হিল গালিব। বগুড়ায় ঢাকা রংপুর মহাসড়কে অবরোধ করেছে শিক্ষার্থীরা। দুপুর ১টায় পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করলে শাহ সুলতান কলেজ শাখার ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালায়। হামলায় আহত পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের দুজন শিক্ষার্থীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
টাঙ্গাইলে কোটা সংস্কার আন্দোলনকারীদের মিছিলে ছাত্রলীগ হামলায় একজন আহত হয়েছে। সকাল 11টায় কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল নিয়ে শহীদ মিনারের কাছে পৌরসভার সামনে পৌঁছালে লাঠি ও লোহার রড নিয়ে তাদের উপর হামলা করে ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় মিছিলটি ছত্রভঙ্গ হয়ে গেলে এক শিক্ষার্থীকে লোহার রড দিয়ে পিটিয়ে গুরুতর আহত করা হয়। আশেপাশে পুলিশের সতর্ক অবস্থান থাকলেও এই ঘটনায় পুলিশকে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। সাভারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে কয়েক হাজার শিক্ষার্থী ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে। তাদের সঙ্গে সাভারের আশেপাশের বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুলের প্রায় 3-4 হাজার শিক্ষার্থী মহাসড়কের প্রান্তিক গেট থেকে ডেইরি গেট পর্যন্ত অবস্থান নেয়। এ সময় আশেপাশে পুলিশের উপস্থিতি দেখা যায়নি। সিলেট সুনামগঞ্জ মহাসড়কে অবরোধ করে বিক্ষোভ করেছে কোটা সংস্কার আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীরা। বিকাল 5টা থেকে এ অবরোধ শুরু হয়। ঘটনাস্থলে নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়াও মানিকগঞ্জ, বান্দরবন, গাজীপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ সহ অন্যান্য জেলাগুলোতেও কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগ ও পুলিশের মুখোমুখি অবস্থানের খবর পাওয়া গেছে।